বন্ধু বান্ধব অক্কল, আজি আঁই লই আই গেলাম আঁরার চট্টগ্রামর বউত জনপ্রিয় উগ্গো মাছ, ইবা অইলদে চইক্যা মাছ। এই চইক্যা মাছ ইবা চিটাইঙ্গা মাইনষে এত ভালো হায় আর এত পছন্দ গরে যে কি হইয়ুম। আঁরার মধ্যেও কিন্তু এই মাছ বেক্কুনে খুবই পছন্দ গরে, যদিও এক্কানা কেঁডা, তারপরও মচমচে গরি ভাজা গরি ফাইনাল দি হাইতে সেই মজা। তবে আঁই আজি ভাজা গইত্তাম ন, ভাজা গইত্তাম ন বলতে কি ভাজা গইজ্জুম, কিন্তু ফাইনাল দি হাইতাম ন, ভাজা গরিনে হালকা ফ্রাই গরি ইবারে আঁই আলু দিনে ফাতলা গরি ঝোল গইজ্জুম। কেউ কেউ ইবার মধ্যে মিয়াইল্লে করলা দে, ফটল দে, বাইয়ন দিও হায়, টমেটো দিও হায়, আঁই আজি হাইয়ুম দে আলু দি। তো মাছুন দেখতে লাইগ্গুন আঁই একদম সুন্দর গরি ফ্রেশ গরি ধুইনে বেড়ে লই ফেলাই। উগ্গো বাটির ভিতরে লইনে ভাজা গরিবাল্লাই, এর ভিতরে লবণ আর দে হলুদ মাখির। আত দি কিন্তু ন মাখি, আত দিলে কিন্তু হবর অই যাইবো গই যে কেঁডা। আত একবারে হত বিকত অই যাইবো গই, হতাল্লাই আত দিবার সাহস ন ফাই। সুন্দর গরিনে একবারে বাড়ি বেড়ে জাহাই জাহাই হলুদ আর দে লবণগুন একদম মাছর সঙ্গে ভালো গরি একদম মাখামাখি গরি ফেলাই। এরপর হড়াইত দি ফেলাইলাম দে তেল, তেলগুন এক্কানা গরম অই দি ফেলাইলাম দে অল্প পরিমাণ লবণ। ইবা কিল্লাই দি হন তো চাই, ইবা দি দি হারন আঁই মাছ ইন তো হনো ফ্রাই প্যানত ভাজি ন গরি, এনে নরমাল হড়াইর মধ্যে গরি দি, অ্যালুমিনিয়ামর হড়াইর ভিতরে। হারন আঁই রিসেন্টলি এক্কান খবরত দেক্কি দি, ফ্রাই প্যানর মধ্যে বলে যে হনো ভাজা ভুজি রাঁধা বাড়া হাইলে বেশি সমস্যা। ফ্রাই প্যানত্তুন উগ্গা হারাপ পদার্থ রান্নার সঙ্গে মিশি যায়গই, যিবা শরীরত গেলে খুবই সমস্যা। হতাল্লাই ফ্রাই প্যান ইউজ ফাইত্তে ন। এ হতাল্লাই যাতে হড়াইর মধ্যে মাছ লাগি ন যায়গই, এ হতাল্লাই লবণ দিয়ে। তো ইন্দি ভাজা গইত্তে গইত্তে আঁই আলু কুটি ফেলাই, ফিঁয়াজ কুটি লইলাম, রসুন কুচি গরি লইলাম, আদা লইলাম, কাঁচামরিচ লইলাম, যাই যাই লাগানোর বেক কিছু আঁই রেডি গরি লইলাম। ইন্দি আঁর জোর জাত গরি মাছ ইউনো ভাজা অই গিয়ে গই, তারপরে সেই মাছ ভাজার তেলর মধ্যে দি ফেলাইলাম দে ফিঁয়াজ কুচি, রসুন কুচি, আদা। আর ফিঁয়াজ, আদা, রসুন আঁর মিক্কা চাই চাই থাকি, তাড়াতাড়ি যাতে চাই চাই ন থাকে, চোখ কাডি ফেলাই, এ হতাল্লাই দি ফেলাই দে এক চিমটি লবণ, লবণ দিলেই তাড়াতাড়ি মজি যাইবো গই ফিঁয়াজ টিঁয়াজ ইউন। ফিঁয়াজ, রসুন বেক্কুন যেত্তে লাল লাল অই গিয়ে দি ফেলাইলাম দে এর ভিতরে পরিমাণ মতো মরিচর গুঁড়ি, হলুদর গুঁড়ি, জিরা ধনিয়ার গুঁড়ি। মানে নরমাল যেঙ্গরি রান্ধা এঙ্গরি রান্না বান্না কি শিখাই, রান্না বান্না তো ন শিখাই, এনে আঁই কেঙ্গরি রাঁধি দেহাই দিরি। বেক্কুন দি সুন্দর গরি এক্কানা গরি ফানি দি একবারে মশলা ইনরে সুন্দর গরি একবারে তেল তেল উড়ি আই যাগই ফান গরি হসাই ফেলাই। হসাই যেত্তে গিয়ে দি ফেলাইলাম এবার আলুগুন, এবার আলুগুন এক্কানা ভালো গরি লাড়ি চাড়ি সুন্দর গরি হসাই ফেলাই। আর আঁরার ঘরত মাছর মধ্যে অথবা মাংসর মধ্যে আলু দিলে আঁরার ঘরর মানুষ ইউন মাছ মাংসত্তুন আলু ইবা বেশি হায়, আলু ইবা বলে বেশি ফোয়াত অয়। তো আলু হসানি অই গিয়ে দি ফেলাইলাম পরিমাণ মতো ফানি, ফানি ইন একবারে সুন্দর গরি ইনে গড়গড়াই উঠি এবার দি ফেলাইলাম ভাজি রাখা মাছ ইউন। আর এডে মাছ ইউন ভাজা অইতে অইতে অর্ধেক খাওয়া অই গিয়ে, অর্ধেক হাই দে যিউন বাইচ্চি ইউন এহন রাঁধি দি আঁই। আঁর মধ্যে মাছ ভাজা গইল্লে ইন আবার উদা খাওয়া অই যায়। ওই আঁর রাঁধাও শেষ, কমপ্লিট। এই অইলো রান্নার ফাইনাল লুক, চইক্যা মাছ দি আলু দি ফাতলা ঝোল। কেন এই রান্না? ভিডিও ভালা লাগলে লাইক গরি দিবেন। বেক্কুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।